হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনে যে সুন্দরতম পায়েলগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে লেডিসদের আর কি, তো এর মধ্যে কি কি আছে, কতটুকু আছে এবং মেড ইন কোন জায়গাকার, বাইশ ক্যারেট স্বর্ণের এক গ্রামের মূল্য কত, বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে সুন্দরতম মেয়েদের পায়ের পায়েলগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিভিন্ন ডিজাইনের মধ্যে আর কি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং এর ডিজাইনগুলো মাশাআল্লাহ চমৎকার, ওয়াও ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এর যে কাজগুলো করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কিছু কিছু পায়েলের আপনারা স্টোনগুলো পেয়ে যাচ্ছেন এবং আপনারা যে যেরকম আপনাদের যেটা চুজ হয় আপনারা সেটাই নিতে পারবেন। এবং এটি হচ্ছে আপনার বাইশ ক্যারেটের স্বর্ণ, যার প্রতি গ্রামের মূল্য এখন এই মুহূর্তে চারশো দশ রিয়াল। এবং এটি হচ্ছে মেড ইন সিঙ্গাপুরের ডিজাইন এবং দুবাই ডিজাইনের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি বিগত ভিডিওগুলোতে আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করেছি যে এর যে প্রাইসগুলো এটি ফিক্সড হয় মূলত ডিজাইনের উপর ভিত্তি করে। তো এখানকার আপনারা যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইন এবং এর কাজগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে আপনাদের এই প্রাইসটা আর কি একটু এরকম হয়ে থাকে। তো বিগত দিনগুলো থেকে দেখা গেছে যে এই সপ্তাহে বা এখন এই মুহূর্তে স্বর্ণের দামটা কিছুটা বেড়েছে। আর আমি এই পায়েলগুলার এতটা প্রাইস বলার কারণ হচ্ছে আপনারা বাথা বা হারা বা অন্য অন্য এরিয়া থেকে, এসব এরিয়া থেকে যারা আপনারা গোল্ড ক্রয় করেন, এখানে আপনাদের একটু কম রেটের মধ্যে আপনারা পেয়ে থাকেন। আর এছাড়াও যদি আপনারা বড় বড় মার্কেট থেকে গোল্ড ক্রয় করেন, যেমন ধরেন লুলু, ক্যারিফোর এবং নেস্ট্রো, তো এসব মার্কেটগুলায় আপনাদের গোল্ডের দামটা বিশেষ করে বেশি করা হয় বা বেশি ধরা হয়, কারণ হচ্ছে যে এটা ডিজাইনের উপর ভিত্তি করে মেনলি আর কি বেসিক্যালি। তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে কয়েকটা পায়েলের প্রাইসের ধারণাটা দেই, তাহলে আপনাদের যদি আপনারা তিন গ্রামের মধ্যে আপনারা নেন তাহলে প্রাইসটা হবে বারোশো তিরিশ রিয়াল, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় উনচল্লিশ হাজার তিনশো ষাট টাকা। যদি আপনারা চার গ্রামের মধ্যে নিতে চান তাহলে ষোলোশো চল্লিশ রিয়াল, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় বান্ন হাজার চারশো আশি টাকা। এবং যদি আপনারা পাঁচ গ্রামের মধ্যে নিতে চান তাহলে আপনাদের প্রাইসটা দাঁড়ায় পনেরোশো পঞ্চাশ রিয়াল, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা। এছাড়াও আপনারা বিভিন্ন গ্রামের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং আপনারা দুই গ্রামের মধ্যেও আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো বন্ধুরা, যদি আপনাদেরকে কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং YouTube channel follow and subscribe করে পাশেই থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।